রাজশাহীতে আজ সকাল থেকেই একটানা বর্ষণের কারণে জনজীবনে নেমে এসেছে দুর্ভোগের ছায়া। সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হলেও বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি হালকা থেকে মাঝারি আকার ধারণ করেছে। বিভিন্ন অফিস আদালতগামী মানুষ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া শিক্ষার্থীরা পড়েছেন চরম ভোগান্তিতে। সেই সাথে আরও ভোগান্তিতে পড়েছেন বাজার করতে বের হওয়া মানুষজনও। প্রতিদিনের চিরচেনা ব্যস্ততম শহরে দেখা মেলেনি খুব একটা বেশি গণপরিবহনের। দু একটা অটোরিকশা এবং ব্যক্তিগত গাড়ি ছাড়া আর তেমন কোনো যানবাহন চোখে পড়েনি। রাজশাহীর ভদ্রা মোড় বাস টার্মিনালে চোখে পড়ে দূরপাল্লার আন্তজেলাগামী গণপরিবহনগুলোর দু একটার। সেখানেও প্রতিদিনের তুলনায় যাত্রীদের উপস্থিতি ছিল অনেকাংশেই কম এবং দাঁড়ানোর মতো কোনো জায়গাও ছিল না। রোদ, বৃষ্টি, ঝড় তুফান যাই হোক না কেন থেমে থাকে না জীবনযুদ্ধ। এরই মাঝেই প্রয়োজনে বেরিয়ে পড়েছেন মানুষজন, কেউ বা ছাতা হাতে নিয়ে, কেউ বা অটোরিকশায়, আর কেউ বা ব্যক্তিগত গাড়িতে করে যে যার গন্তব্যস্থলে রওনা দিয়েছেন। প্রতিদিনের তুলনায় ব্যাটারি চালিত অটোরিকশা এবং ইজি বাইকগুলোর উপস্থিতি ছিল তুলনামূলক হারে কম। মানুষ বেরিয়ে পড়েছিল পলিথিন সহ কিংবা ছাতা হাতে। সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হলেও বেলা বাড়ার সাথে সাথেই তা রূপ নেয় মাঝারি থেকে ভারী বর্ষণে। ভদ্রা বাস টার্মিনাল এলাকায় আন্তজেলাগামী দ্রুত গন্তব্যের বাসগুলোর খুব একটা উপস্থিতি ছিল না, সেই সঙ্গে যাত্রীদের উপস্থিতিও ছিল অনেকাংশেই কম। ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন কিছু মানুষ কেউ বা ছাতা হাতে, কেউ বা ছাতা ছাড়া, কেউ বা সাইকেল নিয়ে, কেউ বা অটোরিকশায়, ইজি বাইকে তাদের গন্তব্যের দিকে রওনা দিয়েছেন। বৃষ্টি হবার কারণে রাস্তায় পানি জমে যাওয়ার কারণে সৃষ্টি হয় কাদা এবং ঝুঁকিপূর্ণ এক রাস্তার, যেখানে জনজীবনে নেমে আসে দুর্ভোগের ছায়া। বাস টার্মিনাল সংলগ্ন এরকম কোনো জায়গা বা যাত্রী ছাউনি ছিল না যেখানে যাত্রীরা বৃষ্টির হাত থেকে একটু রেহাই পেতে পারে। চিরচেনা ব্যস্ততম নগরীর এই রাস্তাগুলো এখন মোটামুটি ফাঁকাই দেখা যাচ্ছে। লোকজনের উপস্থিতি ছিল কম, কদাচিৎ দু একটা মানুষ দেখা যাচ্ছিল যারা নিতান্তই প্রয়োজনে বাইরে বেরিয়েছেন। রোদ বৃষ্টি বা ঝড় তুফান যাই হোক না কেন থেমে থাকার উপায় নাই, চলবেই জীবনযুদ্ধ। আর সেই জায়গা থেকেই যার যার প্রয়োজনে বেরিয়ে পড়েছেন যে যার কর্মস্থলে। রাস্তার স্ট্রিট তথা ফুটপাতে যে সমস্ত দোকানপাটগুলো বসত সেগুলো বসার সুযোগ নেই। বৃষ্টির কারণে তারাও হাত গুটিয়ে বসে রয়েছেন। তাদের জীবনেও নেমে এসেছে দুর্ভোগের ছায়া। যথেষ্ট পরিমাণ অটোরিকশা, ইজি বাইক ও গণপরিবহনের অভাবে যাত্রীরা তাদের কর্মস্থলে রওনা দিয়েছেন পায়ে হেঁটেই ছাতা হাতে। এছাড়াও রাস্তার পাশে ফুটপাতে যে সমস্ত শাকসবজির দোকান বসত তারাও পড়েছেন চরম দুর্ভোগে। ভ্যানে করে তাদের মালামাল সাজিয়ে বিক্রির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন।
প্রধান সড়কে মোটামুটি যানবাহনের দেখা মিললেও খুব একটা বেশি যানবাহনের উপস্থিতি দেখা যায়নি আবাসিক এলাকাগুলোর মধ্যে, যেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও শিক্ষার্থীরা হেঁটেই তাদের গন্তব্যস্থলে রওনা দিয়েছেন। এদিকে আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মৌসুমি বায়ুর প্রভাবে রাজশাহী অঞ্চলে হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জীবন থেমে থাকে না, থেমে নেই। বৃষ্টি মাথায় করে মানুষজন ছুটে চলেছেন কর্মস্থলের দিকে, আর সেই ছুটে চলার নামই জীবন। আর এই জীবন সংগ্রামে ছুটে চলার জয়ের গল্পই রচিত হয় প্রতিটি দিন। রাজশাহীর ভদ্রা মোড় এলাকা থেকে Ejaz Ahmed, Channel A News, Rajshahi.